No, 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 no.
আজকে স্বৈরাচার সরকার পতনের পরে আমরা সকল দুর্নীতিবাজ মন্ত্রী এমপিদের ধরেছি, তাদের আমরা এখন বিচার করব। এই বিচারে যাদের নাম আছে তাদের একজন হলো কাউয়া কাদের, সালমান রহমান, সাদ্দাম, আমি ওসমান, ওসমান খেলা হবে। এই
No, no.
Sir. তুমি কি হাজির?
জি স্যার।
কাউয়া কাদের নিয়ে আও, আর এক পক্ষ করে দিই। কাউয়া কাদের, আপনি আইছেন, অনেক লাভ হয়েছেন। ছাত্রলীগ, ছাত্রলীগ, তোমার ছাত্রলীগ বাপের আন কই? যাই হোক, অনেক লাভ হয়েছেন। তোমার বিচার হলো, তোমার যে রায়, তোমার শাস্তি হলো গিয়া, তোমার শাস্তি হলো যতক্ষণ তোমার হুঁশ থাকবে, তোমার পাতায় গরম ডিম দেওয়া হবে। তারপর অজ্ঞান হয়ে গেলে আবার হুশ করিয়া ওরে জোক ভর্তি পুষ্কুনির মধ্যে খাড়া হয়ে রাখবা। আর পাও দিয়া পাইয়ে জোক উঠিয়া আর হোগার মধ্যে দুটো ঢুকিয়া আর মুখ দিয়ে বাইরে যাইবে। তারপর হলে দিয়া 8 ঘন্টা দাঁড় করিয়ে রাখতে হবে।
জি স্যার, আদেশ কার্যক্রম করা হবে।
হ্যাঁ।
না, না স্যার, আমি এত বিনোদন দিলাম আপনাদেরকে, আমাকে একটু শাস্তি কমিয়ে দেন।
তোমার ধারা তো দেওয়া হয়ে গেছে, যেহেতু তুমি অনেক বিনোদন দিয়েছো, আমরা অনেক বিনোদন পাইছি। হ্যাঁ, তোমার একটা ডিম কমাই দেওয়া হইবে, তুমি তোমার ভাইরাল ডায়লগ দাও।
Viral dialogue?
হ্যাঁ, তোমার ভাইরাল ডায়লগ দাও।
আওয়ামী লীগ পলায় না, দরকার হলে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি ফখরুল সাহেব, জায়গা দিবেন তো? স্যার, আমি আরেকটা ডায়লগ পারি আমার।
আচ্ছা, তুমি দাও, তোমার একটা ডায়লগ দাও, শুনি কেমন লাগে, আরেকটা দাও ডায়লগ।
মাথাটা ছাড়েন।
আচ্ছা, দেন, ডায়লগ দেন।
আওয়ামী লীগ সরকার রাস্তা পরিষ্কার করতে কারো কাম লাগে না, ছাত্রলীগ যথেষ্ট।
ও, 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 ভালো হয়েছে, যাও, যাও। কমাই দিও, দুইটা ডিম কমাই দেবো, যাও। সেরা বীরের মধ্যে ভালো রে দিও। তারপর আছে সাদ্দাম, এবার সাদ্দামরে নিয়ে যাও। এবার আর বিচার হবে, নিয়ে আও, সাদ্দাম নিয়ে আও।
হাজির, সাদ্দাম মাল হাজির।
সাদ্দাম, ছাত্রলীগের সাদ্দাম অনেক লাফাইছো। তোমার শাস্তি হলো যাইয়া তোমারে 10 দিন মহিলা ছাড়া এক রুমে তুমি নিজেই রান্না খাবা, নিজেই রান্না করে নিজে নিজে খাবা, আর নিজে নিজেরটা নিজে ইয়ে করবা। কারণ আর হলো যাইয়া তোমার 16টা গরম ডিম তোমার তলদেশে দেওয়া হইবে, পায়খানা রাস্তা তোমার 16টা ডিম দেওয়া হইবে। বিভিন্ন হোটেল বাহি খাইয়া তুমি টাকা দাও নাই, হ্যাঁ? তোমার নাম তো লাখ লাখ টাকা বাহি বেরোছে হোটেলে চারজন, বেচারা গরিব, তুমি কি প্রভাব খাটাইছো, হ্যাঁ? তোমার একটা ভাইরাল ডায়লগ দাও।
ছাত্রলীগ রাজপথ থেকে জন্মগ্রহণ করেছে।
হ্যাঁ, ঠিক, হ্যাঁ।
আন্দোলন আসবে, আন্দোলন যাবে, সবই মনে রাখা হবে। এটাই আমার ভাইরাল ডায়লগ।
ঠিক আছে, তো আর দুইটা ডিম বাড়াই দাও।
প্রস্তুত হও।
পলক লই আয়, ইয়া, এই যে, ওর নেট বন্ধ করা দাও, মানে, ওর ইয়া, হ্যাঁ, চোখের পরে না, চোখের পলক লই ওরে।
পলক হাজির।
শালা তো শালা সামনে আয়। নেট বন্ধ করে দাও, অনেক জ্বালাইছো। খারাপ। তোর হলে যে অভিনব কায়দা, তোর হলে দিয়ে, তোর একটা পরীক্ষা আছে। 10টা যদি 1 জিবি হয়, শেখ হাসিনা রেখছে আগে কি করতো ক? ওয়া, ওয়া, ভালোই তো পারছে।
ভালো ডায়লগ দিতে পারো।
তোমার শাস্তি হইলো, আরে শাস্তি দেবা হলো একটা বাটন মোবাইল দেবা রে। বাটন মোবাইল দিয়া ওরে 5 বছর এক রুমে আটকেই রাখবা, ও যেন কোনো প্রকার নেট না চালাইতে পারে, কারণ আমাকেও নেট চালাইতে দে নাই, ঠিক আছে? আর ওরা যে বিদেশিরা অনেক খেপা, ওরা কইছে যে থেরাপি দিতে বেশি হয়ে দেয়া। আর একটা আছে, ওরা বাটন মাঝে মাঝে অ্যান্ড্রয়েড একটা মোবাইল দেবা, ওই মোবাইলের স্পিড দেবা যে 1 কেবি, আর নেট স্পিড দেবা 1 কেবি, যেন ও খালি ঘুরবে, খালি বাফারিং হইবে, ঘুরবে খালি।
ওইটা কেমন লাগে?
হ্যাঁ।
ভাই, আমার একটা দিয়ে
আর মাঝে মাঝে একটু পিডিএন মিডিয়ান দিয়ে ভালো করে।
এরকম দেবো খালি।
স্যার, আমার একটু শাস্তি কমাই দেন, নেট তো আমি বন্ধ করিনি, বন্ধ হয়ে গেছে।
তোর ভাইরাল ডায়লগটা দেখ।
তোমার ভাইরাল ডায়লগ আছে?
আছে।
তাহলে একটা করে ডিম তোমার পাশে কমবার হবে। আচ্ছা, তোমার ভাইরাল ডায়লগটা দাও।
ভাইরাল ডায়লগ তো নেট আমরা বন্ধ করিনি, নেট বন্ধ হয়ে গিয়েছে।
এমনি সে নেট বন্ধ হয় কেমনে? এমনি সে নেট বন্ধ হয়ে গেছে, মারা যা। আর বাড়াই দে, দুই তিনটে বাড়াই দিবি।
স্যার।
দরবেশ কই, ওরা লই যায়। ও দাড়ি মোছ কামায়, বুড়া হলে ওরা লই যায়। আর এক পক্ষ বিচার হইবে। আর বিচার হইবে।
দরবেশ বাবা হাজির।
কালারপুর শালা, কালারপুর শালা,
অনেক জ্বালাইছো।
তুই তো আগেই নাচতে গেলি, তুই অনেক ইয়া, অনেক কথা কইছু, তোরে খারাপ, তোরে তোর দাঁড়াটা দেখলি। আরে দরবেশ কাকা অনেক সিন্ডিকেট করছেন ব্যবসা বাণিজ্য দিয়ে, হ্যাঁ? আচ্ছা আপনি এক কাম করেন, আপনার বাইরে একটা ডায়লগ দেন, আর আপনি পলাইছেন কেন এই কাহিনী ওখানে আগে?
পলাই তো গেছিলাম, শালা রানিচ্ছে হালার পর হালার লাগে ধরাটা খাইয়া গেলাম। মাগার ইন্ডিয়া তো গেছিলাম আর ওর মতো বন্ধু থারছে না তাহাই বালা।
যে কামান আপনি দিয়েছিলেন এই কামানোর লোকে থেকে দেন কি দিয়ে কামাইলেন? রেজাল্ট পেলে কি সাপ বেলের দিয়ে কামাইছিলেন? হ্যাঁ, আর শাস্তি শাস্তি দিয়ে ইচ্ছে মতো শাস্তি দিবি। আর হলে যাইয়া নিচে থাকবে যে বোমা কাটা, বোমা কাটা উপরে জুতা ছাড়া খাড়াই থাকবো, আর উপর দিয়ে হলে যাইয়া মাথার দেয়া আর গরম পানি ঢালতে হইবে, বেশি গরম না, আবার চুল তো নাই মাথায়। যাই হোক, আর হলে যাইয়া গরম ডিম দেখবো, আরে দেবা হলে রাজা হাঁসের ডিম, আর ওই যে ছোট মোটো ডিম হইবে না হ্যাঁ, আর হলে যাইয়া তুমি তোমার হলে যাইয়া একটা ভ্যাকসিন আবিষ্কার করবা যেন মুরগির ডিম দিয়া হাঁসের বাচ্চা ফোটায়।
বড়।
এই যদি ভ্যাকসিন আবিষ্কার করতে পারো তাহলে তোমারে একটা ডিম কমাই দেওয়া হইবে, একটা ডিম কম দেবা, ঠিক আছে? আর 525টা ডিম দেবা, কিন্তু একটা কমাইয়ে 24টা দেবো। যদি ভ্যাকসিন আবিষ্কার করতে পারো, মুরগির ডিম দিয়ে হাঁসের বাচ্চা যাও।
হাজির।
খেলা হবে নারায়ণগঞ্জের ডন। হ্যাঁ, তোমার তো বহুত শাস্তি হওয়া উচিত। তুমি যে জ্বালানটা জ্বালাইছো, কোনো লোক তোমার উপরে কথা বলতে পারে না। তুমি কেডা? তাহলে সিরিয়া পলায় কা? হ্যাঁ, থালা থালা। আর শাস্তি দাও, আর শাস্তি লাগে আর নারায়ণগঞ্জের বিলে নিয়ে সুবা আধা ঘন্টা। এবার হলো যে হোলি খেলছে না, এটা হিন্দু ভাই যাইয়া হোলি খেলছে না, আর হলো যে হারাগা রং মাখিয়ে রাখবা, আরে আর হলে ওরা তো দেওয়া দেওয়া রং করাবা, আরো আগতে গেলে আর বট নিতে পারে না, ও খালি আজকে টিস্যু ধারা বছর মুছবা, গা কিন্তু গুণ হয়। যাও। আর একটা শাস্তি হলো যাইয়া আরে রুমের মধ্যে আটকে রাইখা এরকমের গান সারিয়া আর নাচাবা, নাচাবা আর পিটাবা।
মাননীয় জজ সাহেব, মায়ের ছেলে সব ভুলে করতে আপনি হিরো আলমের গান বাদ দিয়ে আমার দরকার আমার ভাইরাল ডায়লগ শোনেন, তাও আমার হিরো আলমের গান শোনেন।
দত কি দত কি? আর হিরো আলমের বাবা যে হিরো আলম তার চিঠি দেবা যে প্রতিদিন একটা একটা গান রাখবা, ওই যে ইয়া খেলা হবে লাগবে, খেলা হবে লাগে প্রতিদিন একটা একটা গান হবে, প্রতিদিন এক একটা গান শুনবা, নতুন নতুন গান নাচাবা। ও আমি একটা গান শুনতো হিরো আলমের না, একটা গাও, তোমার গাও না, ডিম কিন্তু আরো বাড়াই দিব।
হিরো আলমের গান পারি না, পারি না, পারি না।
দুষ্টু কোকিল শোনা, একটু দুষ্টু কোকিল তো।
দুটো কোকিল ডাকেলে
খেলা হবে, খেলা হবে, খেলা হবে। এখন ছোট লাগা।
খেলা হবে।
খেলা হবে।
সাহেব, আমার শাস্তিটা কমায় দেন, আমার বাইরের ডায়লগ মেলে দেবেন আপনি গো আইনের লোকের চেন খুলে।
এ বড় এই চেন খোলা কই আর চেহারাই ওইরকম। চেন খোলা দাও চেহারাই ওইরকম, এটা কি চেন খোলা? এ এটা কি খোলা?
তুমি গেঞ্জি ফিরে যাও।
হ্যাঁ, তোর শাস্তি আর।